সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ সোমবার ১২ ফেব্রুয়ারী ২০২৪। আর আপনার সামনে দেখছেন যে খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রসজাতের ষাঁড় গরু। তো মোটামুটি ৫০ থেকে ১ লাখের মধ্যে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সেগুলো একটু দেখাবো, দামে ধারণা দেবো। আর এখানে দেখছিলাম একটি গরু, এটা আপনার ভাই? গরু তো বেশ চঞ্চল টাইপের। এই দেখছেন গরুটা, কত দাম বলে চলে গেল?
বলতে ভাই
আরে আরে টানে,
ভাই এটা দেখ, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জিনিসটা সুন্দর। কত বললা উনি?
74।
৭৪। আর আপনি কত চাইলেন?
আমি চাইছি 72
৭২। আর কত বলছে? ৬৪। ৬৪। ও ৬৪ দাম বলছে, আর ৭২ দাম চাচ্ছে এইটা। এই দেখছেন কার এটা? আপনার? আপনার গরুটা কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখ বাচ্চা দেখ, মার্শাল্লাহ, মানে হাটের মধ্যে এই মধ্যে ফাঁস
দাম কত? বাস দাম কত? দাম কত?
মোটামুটি ভাই চাইছি তো 115
১১৫। ওরে বাপরে, কত কয়?
চাওয়া দাম চাইছি, প্রায় 70 72 75
৭০ ৭২ ৭৫। দেবেন কততে?
80 হলে দিব।
৮০ হলেই দিয়ে দিবেন। এর কমে আসবে না,
হ্যাঁ তা 5,000 লাভ হবে,
এর কমে আসার সুযোগ নেই।
80 দিলে 5,000 লাভ হবে।
৮০,০০০ হলে বিক্রি করবেন এটা। আমরা দেখছিলাম বেশ সুন্দর সাইজের একটি গরু, যার কারণে আমরা কিন্তু দামের ধারণাটাও দিলাম আপনাদের। আর এখানে দেখছি একটা দাম চলছে, দাম চলছে। কত কইছেন ভাই? আর ভাই কত চাইছে? ৮২। ৮২ এবং ৭৫। এই যে দাম চলছে এইটা ক্রস জাতের। এটা আনুমানিক বয়স কেমন হবে? ১ বছর হবে? ১০ মাস? ১০ মাসের মতো বয়স হতে পারে। এটা কি দাম বললেন নাকি?
না ভাই বলিনি।
বলেন নাই।
না।
কত চাইছে ওনারা? কত চাইছেন চাচা? ৫৪?
55।
৫৫? ৫৫,০০০ দাম চাইছে এইটা।
আপনাদের টার্গেটে কত পর্যন্ত নেওয়া যাবে?
45 ভাঙ্গে।
45 ভাঙে। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি রংপুর থেকে।
রংপুর থেকে। মানে বিক্রির জন্য কিনছেন নাকি?
না, কেনার মানে বিক্রি করবো আমরা, নিয়ে যাবো দেশত নিয়ে যাবো।
কয়টা কিনলেন?
10-12টা।
কেমন আজকের বাজার বলেন তো?
চলে বাজার হালকা চলে।
মোটামুটি চলে চলে। তাহলে 45 পর্যন্ত হলে নেওয়া যায় এইটা। আর লাস্ট কত বেচা কেনার দাম চাচা?
53 দাম।
হ্যাঁ রে বাবা, 53 দেখছেন, 53 দাম চাই। 50 ভাঙ্গে কি আলোচনা নাই? দেখছেন উনি ফের 53 দাম চাই, ইনি বলছে 45 পর্যন্ত হলে নেওয়া যায়। মানে দাম দর করতে গিয়ে হয়তো বা 50 পর্যন্ত উনি ছাড়বে আর কি। আচ্ছা, আমরা চলে যাবো একটু সামনের দিকে। হ্যাঁ, এখানে দেখছি একটা বেশ সুন্দর।
মাল জেল খাটিয়ে লাগবে
কে ছোট ভাই দাম বলছো কত ভাইয়া?
70 ভাঙতে বলছে।
70 ভাঙতে। আর কত চাইছে উনি লাস্ট? কত?
85।
85। ভাই 85 ভাঙে কি আলোচনা আছে?
হবে ভাই, নিলে একটা হবে।
হবে একটা। 70 ভাঙে এবং 85 দাম চলছে এইটার। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। হচ্ছে না? 70 ভাঙে বলতে কত বলেন তো? 65। ভাই 65 কইছে, হবে না?
হবে না, হবে না ভাই।
65। আচ্ছা দেখি এখানে একটা বেশ সুন্দর দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা বলেন তো কেনা বেচার?
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। এটার দাম কত? এটার 85 চাচ্ছেন। এই যে এইটা 85 দাম চাচ্ছে। সাইজটা দেখেন, কালারটা দেখেন, বেশ সুন্দর সাইজের। আর বয়সটা একটু ভালোই হবে। কত কি বলে কাস্টমারে?
74 75 বলে,
70 75। আর দেওয়া যাবে কততে লাস্ট? কত হলে দেওয়া যাবে?
একটু 80 ভাঙি গেলে।
80 ভাঙ্গে হলে এইটা হবে। মানে 75 পর্যন্ত দেওয়া যাবে না? 75 দেওয়া যাবে না বলছে, আর একটু উপরে যেতে হবে। দেখছেন 75 নাকি বলছে, মানে আর একটু উপরে হলে এটা বিক্রি হবে। হ্যাঁ ভাই বেচবেন না কেন?
না ভাই, দাম বেশি বলতেছে, 55,500 বলছে, আর অন্য বাড়ি 56 বলতেছে।
দাম বেশি বলতেছে। কত?
তাই আমি গরুটা কাকে দিব বলেন আপনি বলেন?
56 বলছে। যে বেশি বলছে তাকেই দিবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর আপনি কত চাইছেন লাস্ট?
হ্যাঁ, লাস্ট দাম চাইছি 3,000 কম 60,
3000 কম 60, মানে 57।
57।
কয় মাস হবে বয়স এটা? 5-6 মাস এরকমই, 5-6 মাস বয়স হবে বলছে উনি। এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের এই ষাঁড় গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন এই পাশে আরো বেশ কিছু দেখছি আমরা। এখানে একটা দেখছি, চাচা কত দাম?
60-62 চাকরি
60-62 চাচ্ছেন। কত বলে? কত বলে? 52 পর্যন্ত বলে। আর এটা কত হলে বিক্রি করা যাবে? 55 পর্যন্ত। 55 পর্যন্ত হলে এই যে এইটা বিক্রি করবেন। আনুমানিক 5 থেকে 6 মাস বয়স হবে। আর এইখানে যে দেখছি তার পাশেরটা, এটা কিন্তু দাম চলছে। আপনার সাইজটা দেখাই। আর এই পাশে ভাই, ভাই দাম বললেন? কত বললেন ভাই?
দাম বলিনি ভাই, দাম চাচ্ছে উল্টি উল্টি, কেমন করে দাম বললো?
এ ভাই কি উল্টি পাল্টি দাম চাচ্ছেন কেন?
গরু বেচা হবে 55, দাম চাচ্ছে 65।
65।
তাহলে ওই গরু কিনে যায় কোথায় বেচবো? বাংলাদেশের আমবাড়িহাটের গরুর দাম বেশি এই হাটে।
এই গরু কিনে কোথায় বেচবেন? হ্যাঁ হ্যাঁ, না না, দাম বেশি না।
হ্যাঁ, এই হাটে গরু কেনা যায় না।
আচ্ছা, কত চাইলেন? 65 চাইলেন?
70 চাইছি ভাই,
এই তো 70 চাইছেন। দাম চাইছেন এত বেশি, বিক্রি তো করতে পারবেন না এত দামে, তাহলে কেন বেশি দাম চান?
দাম তো কয়েছে তো ভাই, 62 63 দামে কয়েছে।
কত করছে? 62 63?
ভাই এই হাটে গরু যে ব্যাপারীরা কিনতে আসে এটা পথে ফকির হয়ে গেছে।
তাই নাকি? 62 63ও বলছে, তাও দেন না। আর আপনারা বললেন কত? 60 ভাঙতে? 60 ভাঙতে, তার মানে দিবেন কততে?
66 হলে দিব।
66 কি হবে ভাই? 66 হলে এটা বিক্রি করতেছে।
দাম দেবো আজ গরুর, গরুর দাম দেবো।
হ্যাঁ হ্যাঁ দিলাম, দিছি দিছি। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
তুই আঙ্গুল যাচ্ছি না, আমি কই যাও।